আজকে যুবকেরা পাগল হয়ে গেছে কয় সাঁচাবাড়ি ঘর সাজানো কেন হেনা কোথায় কথা কর না কেন এই হেলার ডাইলগ দিয়ে পাগল হয়ে আছে আজকে আবার ওই যে হেলার নায়ক ও আবার টাঙ্গাইলে গেছে যা বলে ভাই নাই কোথায় বলতেছে হেলার তো অনেক আগে আমার সাথে বিয়ে হয়ে গেছে ও তখন বলতেছে না আহ কি অভিনয় করে ভাইরাল হয়ে গেছে সেটা আবার হেলাকে খুঁজে পাইছে টাঙ্গাইলে আজকে ওই নায়কের নায়িকের সাথে দেখা হয় সেটা নিউজ প্রচার হচ্ছে এদেশে কোরআনের মাহফিল হয় তার নিউজ প্রচার হয় না কে কোন জায়গায় এসে একটু মানে উল্টা কাজ করে ওই উল্টা পাল্টা জিনিস ভাইরাল হয় কথা কয় ঠিক এরা ভালো জিনিস পাবলিক খায় না কথা কয় না কে একজন একটু আসার খায় পড়ে যাচ্ছে ওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ বাপ রে বাপ কোটি কোটি লোক দেখে আর হুজুর ওয়াজ করছে ওয়া সাধারণ তাফসীর ভিউ হয় 600 কত 600 লোক দেখে 600 এত সুন্দর কথা এগুলো দেখবে না এখন ওই হেনাকে খুঁজে পাইছে সেই লোক কথা কেন হেনাকে খুঁজে পাইছে কই টাঙ্গাই নিউজ হচ্ছে পেপার পত্রিকায় সেলেনে সেলেনে আমি দেখলাম এটিএন বাংলা নিউজ হয়েছে অবশেষে হেনাকে খুঁজে পেয়েছে হেনার নায়ক সবার নাম বলবেন না এই হলো আমাদের সমাজের কালচার সংস্কৃতি যে হেনার স্বামী তারে জরায় ধরে বলতেছে না এটা হতে পারে কথা হেন আবার পিছন থেকে আসছে বলে এই যে দেখা হয় গেল তোমার সাথে সাথে দেখা হলো কিন্তু হেনাকে পাওয়া গেলো না হেনার পিছনে সুটে লাভ নেয় কথা বলে ঠিক কি না এরকম হালতারও হেনার চলে যাবে কিন্তু তোমাকে তোমার জায়গায় থাকতে হবে হেনা চিনেমিনের পিছনে সুটে লাভ নেই নিজেকে প্রতিষ্ঠিত করো যোগ্য মানুষ আও সমাজে একটা সম্মান কামানোর চেষ্টা করো হাজারো হেনার বাবা তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব লাইন দেবে হেনার বাবা তোমারে খুঁজবে হেনার মা তোমাকে খুঁজবে কথা কয় না এই জন্য যুবক এই অশ্লীল প্রেম গান বাজনা প্রেম পীড়িতি এগুলো করা যাবে না কথা বলেন ঠিক না তাহলে হেনার টিনা মিনার পিছনে সুইটা লাভ নাই ছুটতে হবে নিজের ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায় নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় কিভাবে ভালো মানুষ হওয়া যায় নিজের যোগ্যতা নিয়ে নিজে এগিয়ে যাও নিজেকে জায়গা মতো দাঁড় করাও হাজারো হাজার ভাবে চতুর্দিক দিয়ে ঘুরবে আর বলবে দামা গাড়ির সার্ভিস তখন বলবেন না আল্লাহকে আমার কম দেশে গাড়ি আপনারা দেবেন আপনার বাড়িতে যেটা আছে কি আব্বা দেখতে ভালো তো ভালো হইলেই হবে কথা কয় না আব্বা মনের মতো একটা জিনিস দেবেন হাতিয়ে আমি দেব যৌতুক নেওয়া তো দূরের কথা কথা কও ঠিক জৌতুক নেওয়া জায়েজ আছে না এলাকায় জায়েজ আছে জৌতুক নেওয়া জায়েজ ده হারাম কাঁচা পায়খানা খাওয়া জামন হারাম কোন অপক্কের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম কথা বলে ঠিক কিনা অনেক স্বামী আছে যৌতুকের জন্য হেনাকে পিটায় আছে না কই পিটাল কেন কই পিটাবো না এই বেহানাড়ীর বাবা 10 লাখ টাকা দেওয়ার কথা মাত্র 1 লাখ টাকা দিছে এখন আমি 50000 টাকা পাই মনে শ্বশুর বাড়ি থেকে আলকা টাকা পায় এরকম ছেলে পেলে আছে যারা যৌতুকের জন্য বইয়ের গায়ে হাত যায় বউরে পিটায় এরা হলো ছোট লোক এদের সম্মান বলে কিছু নাই বউকে পিটানো হলো নিচু মনের মানুষ কথা কর ঠিক কি না বউকে মারবেন কেন কেন মারবেন দিনের বেলায় বউ পিটাইলেন রাতে ঘুমাবেন না বইয়ের কাছে তখন কি আপনার লজ্জা করবে না কথা কর আর যে শীত পড়ছে এই পৌষ মাস আর মাঘ মাস এই দুই মাসে আপনারা কখনো বইয়ের সাথে ঝগড়া করবেন না কথা কয় না কেন এই দুই মাসে ঝগড়া করে যদি রাতের বেলা কম ভিতর না নেয় কি হবে চাচা কে বাইরে কি এই শীতের মধ্যে থাকা যাবে এই জন্য খবর দায় দুই মাসে ঝগড়া করবেন বইয়ের সাথে রোমান্টটি কথা করবেন রশি কথা করবেন গোসল করতে গিয়ে মাঝে মাঝে এরকম পানি ছিটে দিলেন তাই বললে পৌষ মাসে দিন না ঝামেলা গরমের দিনে একটু বইয়ের সাথে রসিকতা কথা করবেন কথা কয় না কে রাগ করে আজকে আমাদের দাম্পত্য জীবনে সুখ নেই শান্তি নেই কারণ আমরা কোরআন শুনে ভুলে গেছি এই নাটক সিনেমা এই হেলা টিনা মিনা এগুলো থেকে পাগল হয়ে গেছে যুবক বিয়ের আগে কোন অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে আজকে যুব সমাজকে সব চাইতে বেশি যেই জিনিস গ্রাস করেছে আক্রান্ত করেছে যুবকদের চরিত্র নষ্ট করেছে তার নাম হলো এই মোবাইল কথা বল কথা বলে রে এই কথা বলো সারা জায়গা জায়গা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে করে কথা বল সারা রাত জায়গা মোবাইলে কম্বলের ভিতরে লেপের ভিতর ঢুকে পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে অশ্লীল ভিডিও দেখে আজেবাজে গান শুনে এরকম যুবক আছে না না কোন কোন যুবক ঘরের ভিতরে দরজা লাগায় গান শুনে হাত তোলো তো এখন তো কেউ তুলবে না সব আল্লাহর হয়ে গেছে এই মোবাইলের ওজন কম কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি তুমি যে জায়গায় গোপনে গুণা করতেছ ওই জায়গায় লোকমানে হাকিমের সন্তানকে লোকমানে হাকিম বলতেছে বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণ কোনো কিছু করো সেটা যদি শিলা হয় আকাশে হয় কিংবা মাটির নিচে হয় যেখানে চাপ করো সেখানে আল্লাহ দেখতেছে কথা কয় না আপনি ঘরের ভিতরে একা একা মোবাইলের ভিডিও দেখেন কি মনে করেন কি মনে করেন ফেরেস্তারা লিখতেছেন আমল কি দেখেন লেখে না লেখে না আল্লাহ যারা আমাদের দান করেন জোরে বলুন আমি তাহলে আমাদের নষ্ট করছে কি মোবাইল কথা বলেন এখন চিঠি বন্ধ হইয়াছে দিওয়ানা বানাইছে পলামাইয়ার মনের কথা ভাসে বাতাসে ও দেখো পলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সাদা এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কান্দ ঘটাইছে স্বামী সংসার এই কি পলাইয়া গেছে আছে না দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায় যে নারী স্বামী রেখে সন্তান রেখে পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে ওটা নারী না ওটা নারী জাতির কলঙ্ক কথা ক আপনাদের ভাল লাগবে না আমি বুঝতে পারছি আর জোর করে শোনাবো না বাজার এই সমাজে পরকিয়ার কারণে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে সন্তান রেখে স্বামী রেখে পালিয়ে যাচ্ছে মহিলারা কথা কন টিকটক সব ভাসিয়া সিদ্দিক সোরা নায়ক কইছে আইডি খুলিয়া টিকটক ভিডিও করে বাচ্চা দেখেন হিরো আলম নায়ক হয়েছে আইডি খুলিয়া এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই পোলা পান বুঝাছে পড়া লেখা তুই লা রাখছে সপ্তম কাসে এখন আর পড়াশোনায় মন বসে না মন বসে না পড়া টেবিলে মন চলে যায় ফুল বাগানে কথা বল ঠিক কি না তাহলে যুবক দিনের আলোতে রাতের আধারে কোপুরে প্রকাশে যা করো বন জঙ্গলে যা করো পার্কে বৈশা যা করো মনে করো পার্কে বৈসা বান্ধবীর অন্য টান দিলে দুনিয়ার কেউ দেখে নাই কে মনে করছো মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো আল্লাহ তালার কুদ্র জীব চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয় তাহলে আমরা গোপনে প্রকাশে কোন অবস্থায় গুণা করব না কার ভয়ে আল্লাহর ভয়ে কারা কারা সাড়ে দিতে রাজি আছেন হাটটা তুলে দেখান আল্লাহ কবল করেন সামনে রমজান মাস আসতেছে পান খায় এসে গিয়ে তুলছে হম এদিকে ভয় রমজান মাসে আপনার আল্লাহকে ভয় করেন না আচ্ছা বলেন তো আপনি যে প্রচন্ড রোদের ভিতরে গরম সেই সহ্য করতে পারেন না সে দুপুর বেলা গোসল করেন গোসলখানায় যদি আপনি এক গিলাস পানি খান কেউ দেখবে কার ভয়ে খান না কার ভয়ে ঘরের দরজা জানালা লাগায় দেয় যদি ভিতরে বসে এক প্লেট ভাত খাইয়া দেন কেউ টের পাবে কার ভয় খান না ইফতারি দশ মিনিট আগে ইফতারি নাড়াচাড়া করেন ছোলা বুট খেজুর নাড়াচাড়া করতেছেন শরবত বানাইতেছেন কিন্তু একটু মুখে দিয়ে টেস্ট করেও দেখেন না কার ভয় এর নাম কি তাকোয়া এর নাম কি তাকোয়া তো ঠিক এই তাকোয়া আল্লাহর ভয় আমার আপনার অন্তরে যদি একবার বৈশা যায় এই তাকোয়ার আয়না যদি অন্তরে বসাইতে পারে তাহলে আপনারে পিটায়াও গুণা করানো সম্ভব নয় কথা কন্ঠ কিনা আল্লাহর ভয়ে দিনের বেলায় সিদ্ধান্ত নেব আর কোনো গুণা আমরা করবো না মোবাইলে গান শুনবো না কোন নারীর দিকে বাঁকা চোখে তাকাবো না কোনো বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবো আল্লাহ যেন যুবকদের হেদায় এটা জোরে বলেন আমিন এরপরে লোক মানে হাকিম বলেন ইয়া বুনাইয়া ইমিস আমার বর্ষক আমার কলিজার টুকরা সন্তান সালাত কায়েম কর সালাত কায়েম কর সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই পৃথিবীর সকল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা কই নিয়ে যাবে আদর্শ বাবা হতে চাইলে আপনারও দায়িত্ব আপনার সন্তানকে নামাজের বয়ান করা কথা বলেন আপনি একা মসজিদে যান ছেলের হাত ধরেন আব্বু চলো কলিজার টুকরা চলো চলো কথা বলেন